স্টুডেন্ট আছে, ফাকলের স্টুডেন্ট আছে, সরকারি স্টুডেন্ট আছে, কম বেশি যারা আছে এরা সবাই আমার ছাত্র। শুধু ছাত্ররা, তোমরা আমার সন্তান। এই জন্য আমার সন্তানের সামান্যতম যদি ক্ষতি হয়, এটা আমরা শিক্ষক হিসেবে কখনোই মেনে নিতে পারি না এবং মানব না। এতে যদি আমাকে রাজপথে শহীদ হতে হয়, আমি তৈরি আছি ইনশাআল্লাহ। আমার একটা জীবন দিয়ে যদি আমি আমার হাজারটা ছাত্রকে রক্ষা করতে পারি, তাহলে আমি আল্লাহর দরবারে অন্তত বলতে পারবো আমার সন্তানদের জন্য আমি আমার জীবনকে দিয়েছি। অতএব তোমরা শান্তিপূর্ণভাবে, ন্যায্যভাবে তোমাদের অধিকারটাকে আদায়ের জন্য তোমরা স্লোগান দিবে। এমন কোন স্লোগান দিবে না যাতে যে পাঁচ বছর পর যে প্রশাসন, যে পুলিশ প্রশাসন, যে সমস্ত প্রকার প্রশাসন তোমাদের পায়ের নিচে আসবে ইনশাআল্লাহ। তোমরা আজকে কেউ ভার্সিটির থার্ড ইয়ারের ছাত্র, ফোর্থ ইয়ারের ছাত্র, মাস্টার্সের ছাত্র, six seven eight nine ten, তোমরা আজ থেকে দশ বছর এই বাংলাদেশকে শাসন করবে। অতএব তোমাদের রক্ত গরম করে ভুল পথে পরিচালিত করা যাবে না, ওটাকে সৎ পথে, সৎ পথে এবং বিবেক মোতাবেক তোমাদের এই দাবি এবং এই আবেগটাকে কাজে লাগাইতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে দেশের কোনো ক্ষতি হয়, দেশের সম্পদের কোনো ক্ষতি হয়, জনগণের কোনো ক্ষতি হয়, বা প্রশাসক যারা আছে, যারা প্রশাসনের দায়িত্বে আছে, তারা যাতে তোমাদের উপর বিরক্ত না হয়, বরং তাদেরকে এমন ভাবে আমাদেরকে কনভিন্স করতে হবে তারা।